ডিলার নিতে ইচ্ছুক আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি তার প্রতিষ্ঠান দেখবেন, আমাদেরকে দেখবেন, আমাদের সাথে চলবেন ফিরবেন, কথা বলবেন। আমাদের সারা বাংলাদেশে মোটামুটি অনেক জায়গায় ডিলার নিয়োগ হয়ে গেছে, আর কিছু অংশ ডিলার বাকি আছে।
কার সাথে ব্যবসা করব, কোথায় ব্যবসা করব, এটা কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। তো শাহ আমানতের সাথেই ব্যবসা কেন করবেন, আমি একটু ফারুক ভাইয়ের কাছ থেকে জানতে চাই। আপনার কাস্টমারকে আপনার ঠিক একই রকম সাপোর্ট দিতে হবে, যেহেতু কোম্পানি নির্দ্বিধায় কনফিডেন্টলি বলতে পারে আমার প্রোডাক্ট বাংলাদেশের সেরা প্রোডাক্ট এবং আমি সেই কোয়ালিটি দিয়ে বানাইছি। তার উপর যেখানে 6 মাসের ওয়ারেন্টি মানে অন্য কোম্পানি দেয়, আর উনি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্লাস 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে। তার মানে ব্যাটারিটা কোন পর্যায়ে হলে আপনারা এই সাপোর্টটা পাচ্ছেন। যারা প্রবাস থেকে ফেরত আসছেন, বাংলাদেশে এসে কী করবেন, তাদের জন্য আমি বলি, যেহেতু অটো জীবনে বন্ধ হওয়ার জিনিসটা সারা বিশ্বে এটা চলতেছে, সারা বিশ্বে এখন এই auto pick up, auto van, auto এটা সেটা চলতেছে, কারণ এটা পরিবেশ বান্ধব। যেখানে তেল আমাদের কিনতে হয় বাইরের দেশ থেকে, কিন্তু এগুলো আমাদের কিনতে হয় না। থেকে দেখলাম প্রচুর কাস্টমার আসছে, আমরা ভিডিওর মাধ্যমে তুলতে পারি নাই, যদিও আমি সুযোগ থাকলে এখনও গিয়ে আপনাদের দেখাবো যে আসলে কি পরিমাণ কাস্টমার ওখানে। কেউ কিন্তু সাহস করতে পারে নাই, অনেকে বলে যে আমার নিজের কোম্পানি, নিজের এটা সেটা, কিন্তু কেউ সাহস করতে পারে নাই যে গিয়ে ফ্যাক্টরি দেখাইছে। কি ভাই পারছে? আজও পর্যন্ত ভিডিওতে কেউ দেখাইতে পারছে?
না, আমি পারছি।
আপনি পারছেন। তো এই জন্য আমি কেন বললাম, কারণ যে লোকের সত্যি কথা থাকে, যে লোকের ভিতরে কোনো ধরনের গাফলা না থাকে, সেই লোকে সব ওপেন করতে জানে। আসসালামু আলাইকুম দর্শক, চাচ্ছেন যে আমি ব্যাটারি ডিলারশিপ নিব, তাদের জন্য শাহ আমানত ব্যাটারি ডিলারশিপ নেওয়ার পরে কি কি সুবিধা পাবেন সে সম্পর্কে ফারুক ভাই আমাদের বলবেন।
জি, আমাদের প্রতিষ্ঠানটা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলেই আমাদের শাহ আমানত ইজি বাইক শোরুম কোনটা বললে আপনাদেরকে দেখাই দেবে। শুধু ঢাকাতে আসলে গৌরীপুর বাস স্ট্যান্ড নামবেন, চিটাগাংয়ের দিকে বা কুমিল্লার দিকে আসলে গৌরীপুর বাস স্ট্যান্ড নামবেন। নামলে আমাকে ফোন দিলেই আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে, অথবা আমাদের প্রতিনিধি যে স্ক্রিন নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা যারা ডিলার নিতে ইচ্ছুক আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, তারা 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 সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আমাদেরকে দেখবেন, আমাদের সাথে চলবেন ফিরবেন, কথা বলবেন। আমাদের সারা বাংলাদেশে মোটামুটি অনেক জায়গায় ডিলার নিয়োগ হয়ে গেছে, আর কিছু অংশ ডিলার বাকি আছে। যারা আমাদের ব্যাটারি বিক্রি করতে চান অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ডিলার নিলে আপনার কি কি লাভ হবে? এক নম্বর লাভ হবে, আমাদের শাহ আমানত ব্যাটারি ডিলারটা আপনার কাছে থাকলে আমাদের আশেপাশে যে আপনার আশেপাশের যেই আমাদের অটো ড্রাইভার ভাইয়েরা আছে, ওই অটো ড্রাইভার ভাইয়েরা আপনার কাছ থেকে মালটা কিনতে পারবে। আমার কাছ থেকে একটু দ্রুত হয়ে যায়, আপনার কাছ থেকে মালটা নিতে পারবে। শুধু আমাদের শাহ আমানত ব্যাটারি আপনার দোকানে রাখবেন, আমরা বিক্রি করে দেবো। ভাই আমাদের শাহ আমানত ব্যাটারিটা শুধু আমাদের ডিলারের দোকানে রাখবে, ঠিক আছে?
বাহ, ওনার কাজই শুধু এটা,
ও শুধু রাখবে, আমরা বিক্রি করে দেবো, ওনার বিক্রি করা লাগবে না।
যেহেতু আপনি প্রচুর বিজ্ঞাপন দিচ্ছেন সারা দেশে।
হ্যাঁ, ওনার বিক্রি করা লাগবে না, আমরা বিক্রি করে দেবো। এটা একটু ওনাদেরকে বুঝিয়ে বলেন।
আচ্ছা দর্শক, আসলে দেখেন ডিলারশিপ নিলে অনেক ক্ষেত্রে আপনাদের প্রচারণা করতে হয়, বিভিন্ন জায়গায় বলতে হয়, লিফলেট দিতে হয়, অথবা আপনার মনে করেন ব্যানার বানাইতে হয়। আপনার কিছুই করতে হবে না, আপনি শুধু আপনি ডিলারশিপ নিয়ে আপনার দোকানে রাখলে উনি সারা দেশ থেকে যে পরিমাণ ফোন পায়, যদি সেক্ষেত্রে ধরেন আজকে নারায়ণগঞ্জের ডিলার নিলেন, সে নারায়ণগঞ্জের ডিলার নারায়ণগঞ্জ থেকে যত ফোন আসবে ভাইয়ের কাছে সেটা বলে দিবে আমাদের ওখানে ডিলার আছে, ওখান থেকে গিয়ে আপনি ব্যাটারিটা নেন, সব ডিল কমপ্লিট করে দিবে, শুধু আপনাকে গিয়ে টাকা দিবে আর ব্যাটারিটা নিবে। সার্ভিসের বেলাও কাস্টমার সরাসরি ফোন দিবে ফারুক ভাইকে, সার্ভিস ওনার কাছ থেকে নিবে, আপনাকে হ্যাসেল পোহাতে হবে না, যেটা আপনি অন্য কোম্পানির নিতে গেলে।
সার্ভিস রিপ্লেস থাকলে না উনি সার্ভিসের আগুন হওয়াইব
আচ্ছা, এটাও কিন্তু একটা ব্যাপার, কারণ আগের ভিডিওতে কিন্তু বলা হয়েছে মাত্র 6 পিস ব্যাটারি আসছিল। এটা ইতিহাসে মনে হয় রেকর্ড যে এত পরিমাণ ব্যাটারি বিক্রি করার পরে 6 পিস ব্যাটারি আসছে। তাও কি কি সামান্য প্রবলেম হয়েছিল, যেটা হচ্ছে ইউজার মানে ইউজ করতে গিয়ে।
না, কুরিয়ার গেছে, ফাইটে গেছে, আর হলো পানি ঢালা অবস্থায় ডিসকাউন্ট, একটা ব্যাটারি রিয়েল খারাপ পাইছে, রিয়েল একটা ব্যাটারি খারাপ পাইছে।
আচ্ছা, এই যদি হয় অবস্থা, তাহলে ডিলার নিয়ে আপনারা অবশ্যই স্যাটিসফাই হবেন। আশা করি অনেকে উপকৃত হবেন, কারণ অনেকে চাচ্ছেন যে ভাই আমি কি কার সাথে ব্যবসা করব, কোথায় ব্যবসা করব, এটা কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। তো শাহ আমানতের সাথেই ব্যবসা কেন করবেন, আমি একটু ফারুক ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
দর্শক, শুধু আমাদের যেই যারা যারা আমাদের ডিলার নেবেন, আমাদের যে মন মানসিকতা, সরল মন মানসিকতা এবং কি সরল সোজা মানুষ, আমরা এত পেঁয়াজ গোছ কোনো কিছুই বুঝি না। যাদের যাদের সরল মন, মনের মধ্যে কোনো ঝামেলা নাই, ক্লিয়ারটা বোঝেন, সত্যিটা বোঝেন, সৎ 100% হালাল ব্যবসা করেন। আমাদের রিলেশনটা তো এরকম ডিলারের সাথে হয়, ঠিক আছে?
অবশ্যই, নিঃসন্দেহে।
এরকম ডিলারের সাথে হয়। কোনো যারা কমিটমেন্টের লড়সড় এরকম ডিলারের সাথে তো আমাদের সাক্ষাৎ না হয়। এক কথা আমাদের এক কথা, আপনাদের এক কথা, যেটা সত্যি সত্যি, যেটা মিথ্যা মিথ্যা।
আচ্ছা,
মিথ্যার আশ্রয় নিয়ে কই আমার সাথে ডিলারে অ্যাড দিবেন না। কিন্তু আপনি মনে করবেন আজকে শাহ আমানত হয়তো এই পর্যন্ত পড়ছে, এমন একটা সময় আসবে আজকে আপনি কোনো দুই নম্বরে কোনো ডিলারের সাথে কোনো কাজ, অটো ড্রাইভারদের সাথে করলেন, কোনো কারোর সাথে টাউটারি করলেন, কারোর সাথে বাটপারি করলেন, কারোর সাথে মিথ্যা কথা বললেন, কিন্তু একদিন শাহ আমানত অবশ্যই অবশ্যই ওপরে উঠবে। যদি কোয়ালিটি ভালো থাকে উঠবে না, নিঃসন্দেহে উঠবে।
নিঃসন্দেহে, হ্যাঁ,
কিন্তু আজকে আপনি একটা কমিটমেন্ট বা কোনো একটা টাউটিং করে আপনার সাথে আপনি বঞ্চিত হইলেন, একসময় আপনার শাহ আমানত চাইবেন, আপনি পাইতেন না।
রাইট,
একসময় আপনার দোকানে শয়ে শয়ে কাস্টমার যাবে শাহ আমানতের জন্য। আপনি আজকে যা করবেন আমার সাথে, আগামী দিন এটা ফলাফল আপনি পাবেন, ঠিক আছে না?
অবশ্যই।
তাহলে যারা যারা আমাদের সাথে মন মানসিকতা ভালো, দয়া করে তারাই আমাদের সাথে যোগ করবেন।
শাহ আমানতের পরিবারের সাথে তারাই যোগ করবেন যাদের আমাদের সাথে আমাদের মধ্যে কমিটমেন্ট সব কিছু কথা আছে ঠিক আছে। আর যাদের কমিটমেন্ট কথা আছে ঠিক নেই, বড় বড় কোম্পানি আমার দরকার নেই, আমি ছোটো মানুষ, আমি আমাদের ছোটোভাবে আমরা থাকতে চাই। কিন্তু আমাদের মাল ক্রয় করে কোনো অটো ড্রাইভার ভাই যত লঞ্চিত বঞ্চিত না হয়, তাদের যেটা প্রাপ্য তাদের হক তাদেরকে বুঝাই দেওয়া, তাদের প্রাপ্য তো যদি তুল পরিমাণ আপনাকে গাফিলতিতে তাদের প্রাপ্যতে বঞ্চিত হয়, তাহলে কিন্তু আপনারা দায়ী থাকবেন ভাইজান।
বাহ বাহ, মানে এত কঠিন করে আপনাকে কথাগুলো বলছে, যেটা 100% বাস্তব কথাগুলো তুলে ধরছে। আপনি যখন ভাইয়ের কাছ থেকে সাপোর্ট নেবেন, ভাই যেভাবে আপনাকে সাপোর্ট দেয়, আপনার কাস্টমারকে আপনার ঠিক একই রকম সাপোর্ট দিতে হবে। যেহেতু কোম্পানি নির্দ্বিধায় কনফিডেন্টলি বলতে পারে আমার প্রোডাক্ট বাংলাদেশের সেরা প্রোডাক্ট এবং আমি সেই কোয়ালিটি দিয়ে বানাইছি, তার উপর যেখানে 6 মাসের ওয়ারেন্টি মানে অন্য কোম্পানি দেয়, আর উনি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্লাস 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে। তার মানে ব্যাটারিটা কোন পর্যায়ে হলে আপনারা এই সাপোর্টটা পাচ্ছেন নিঃসন্দেহে এই কথা থেকে বোঝা যায়। তারপর আপনারা সরাসরি আসেন, অফিস ভিজিট করেন, করে ব্যাটারি সম্পর্কে দেখেন, বুঝেন, তারপর প্রয়োজন আপনি ডিলারশিপ নেন। আর
আমি ডিলার দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, কেন জানেন ভাই? এখন ডিলার দিতে প্রস্তুত, এতদিন আমি ডিলারে যাইনি, আমি এক মাস ধরে ডিলারে যাচ্ছি কেন?
হ্যাঁ,
অনেক দূর দূরান্ত কাস্টমাররা হেনস্থ হয়ে থাকা, মালটা যাইতে 2 দিন সময় লাগে, আবার কোনো একটা সমস্যা হলে কারো বলতেও পারে না, এই কারণে আমি ডিলারটা নিয়োগ দিচ্ছি না।
হুম হুম
তা আলহামদুলিল্লাহ প্রতিদিন আমার এখানে প্রচুর পরিমাণ ছেলেরা, আপনি দেখলেন আপনি
নিঃসন্দেহে কেন প্রচুর সেল আসতেছিল এবং কাস্টমারও বিভিন্ন জায়গা থেকে, সারা দেশ থেকে দেখলাম প্রচুর কাস্টমার আসছে। আমরা ভিডিওর মাধ্যমে তুলতে পারি নাই যদিও, আমি সুযোগ থাকলে এখনও গিয়ে আপনাদের দেখাবো যে আসলে কি পরিমাণ কাস্টমার ওখানে। তো ভাই আসলে ওই পরিমাণ সাপোর্ট দেয় বলে আপনার আস্থা সহকারে সারা দেশ থেকে এখানে আসতেছেন, ব্যবসা করতেছেন, ব্যাটারি নিতেছেন। আশা করি ভাই এই সাপোর্টটা আপনাদেরকে দিবে, কারণ এখানে যে বিষয়টা থাকে কোয়ালিটি, ওনার কোয়ালিটিতে কোনো ধরনের কম্প্রোমাইজ নাই। এটা আমরা ফ্যাক্টরি ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেউ কিন্তু সাহস করতে পারে নাই, অনেকে বলে যে আমার নিজের কোম্পানি, নিজের এটা সেটা, কিন্তু কেউ সাহস করতে পারে নাই যে গিয়ে ফ্যাক্টরি দেখাইছে। কি ভাই পারছে? আজও পর্যন্ত ভিডিওতে কেউ দেখাইতে পারছে?
না, আমি পারছি।
আপনি পারছেন। তো এই জন্য আমি কেন বললাম, কারণ যে লোকের সত্যি কথা থাকে, যে লোকের ভিতরে কোনো ধরনের গাফলা না থাকে, সেই লোকে সব ওপেন করতে জানে, পরিষ্কার করতে জানে। তো আশা করি যারা আসলে ডিলার নেবেন ভাইয়ের কাছ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া উপকৃত হবেন। অনেকে আছেন যারা প্রবাস থেকে ফেরত আসছেন, বাংলাদেশে এসে কি করবেন, তাদের জন্য আমি বলি, যেহেতু অটো জীবনে বন্ধ হওয়ার জিনিসটা, সারা বিশ্বে এটা চলতেছে, সারা বিশ্বে এখন এই auto pick up, auto van, auto এটা সেটা চলতেছে, কারণ এটা পরিবেশ বান্ধব। যেখানে তেল আমাদের কিনতে হয় বাইরের দেশ থেকে, কিন্তু এগুলো আমাদের কিনতে হয় না। সুতরাং সহজলভ্য বিদায় এটা চলতেই থাকবে। এই ব্যবসার সাথে আপনারা সম্পৃক্ত হতে পারেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি যেহেতু ভাই নিজে মেনটেন করছে, আপনি শুধু দায়িত্ব নিয়ে ওনার ব্যাটারিগুলো আপনার এখানে কয়েক সেট রাখবেন, কাস্টমার আসবে জাস্ট ওগুলো আপনি হ্যান্ড ওভার করবেন, আর বাকি কাজ ভাইয়ের। ইনশাল্লাহ ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে। আর যদি ভাইয়ের কিছু বলার থাকে ভাই একটু বলে বিদায় নিব।
না এটাই দর্শক, মন মানুষটা ভালো নিয়ে সামনে ব্যবসাতে আগান, আমার যা সাপোর্ট দেওয়ার দরকার আমি তো আছি, আর বাকিটা আল্লাহ ভালো জানে সামনে আমাদের কপালে কী রাখছে। কিন্তু আল্লাহ তাআলা যতক্ষণ আমার শরীরে জ্ঞান রাখছে, আমি যতক্ষণ সুস্থ সবল আছি, হাত আগুন পানি আমি যতক্ষণ চিনি, মানুষকে চিনি, ততক্ষণ পর্যন্ত আমি একটা টাকা যত হারাম আল্লাহ তাআলা আমাকে না খাওয়ায়। ঠিক আছে, এই বলে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।